মানে হালিম বয়াতি ফরিদপুরের, উনি এই গানটা গাওয়ার সুবাদে ওনার ছেলে যে বেঁচে আছে বর্তমানে আমার কাছে ফোন করছে যে আপনি এই গানটা আমার বাবার গান, লালনের গান বলে চালাচ্ছেন, আপনার নামে মামলা। তাই আমি বললাম যে এই গানটা তো সংকলন করছে অনেকেই অনেকের বইয়ে, আমার কাছে এসো, আমি তোমার আটটা দশটা গ্রন্থ দিয়ে দিই। এটা ডক্টর ওয়াকিল সংকলন করছে, আনোয়ার হোসেন মন্টুসা লালনের গান নামে সংকলন করছে, আমাদের মোস্তাক আহমেদ লালনের গান নামে সংকলন করছে, আব্দুল মান্নান তার লেখায় লালনের গান নামে সংকলন করছে। আর আমি বলন কাইজি যদি তোমার এখানে ওই গানটাই লালনের নামে সংকলন করে তুমি আমার নামে মামলা করতে চাও, তো মামলা সবার নামে আগে করো। কোন বইয়ের কত পৃষ্ঠা এই গানটা আছে সেই গানটাই আমি এখন এই গানের সাপোর্টিং। মানে শারাবান তাহুরা, এটা কোরআন মাজিদেরই শব্দ, শারাবান তাহুরা, পবিত্র পানীয়, বাংলা হলো পবিত্র পানীয়, মানে পবিত্র পানি, পবিত্র জল, পবিত্র পানীয় একই।
পবিত্র সুরা।
এটাকে আরবিতে বলছে আবহায়াত, ফার্সিতে বলছে আবহায়াত। ফার্সি আব আর হায়াত হলো এটা জীবন জল, হায়াত হলো জীবনের, তাহলে এটা জীবন জল। ফার্সির আব আর আরবির হায়াত শব্দটা যুক্ত করে হয়েছে আবহায়াত। এই গানের ভিতরে লিখছে লালন সাইজি, পরে এখন হালিম বয়াতির নামে গানটা কেউ কেউ গায়। তৌহিদ সাগর কঠিন পাড়ি, অথই জলে মানিক পাবি হইলে রে ডুবারি, হইলে রে ডুবুরি। অথই জলে মানিক পাবি হইলে রে ডুবুরি ডুবারি, অথই জলে মানিক পাবি। সেই সাগরের মিষ্টি পানি যে খাই আছে যতখানি, হালিম বলে তেমনি জ্ঞানী, হালিম না, লালন বলে তেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি। আর হালিমের বইয়ের ভিতরে আছে হালিম বলে তেমনি জ্ঞানী তেমনি তার ফকিরি। তৌহিদ সাগর কঠিন পানি, অথই জলে মানিক পাবি হইলে রে ডুবুরি, একই কথা না? আর লালন সাহেবের আর একটা বাণীর ভিতর আছে, সেই যে নদীর মহিমা এমনি, সেই নদীতে হয় অমৃত পানি, ও তার এক বিন্দু স্পর্শে অমনি অমর হয় মন সে জনে, আবহায়াতে নদী কোনখানে।
ভাইয়া বেশি না, বেশি না, বেশি না, বেশি না, বেশি না।
তাহলে আবহায়াতের নদী কোনখানে, একই কথা বলছে ওই শারাবান তাহুরা পবিত্র কোরআন মাজিদের কথা এটা, ওনারা ফার্সি দিয়া কেউ অন্য ভাষা দিয়ে বলছে। কবি জালাল এই একই কথাই বলছে যে আই কে যাবি মানুষ শিকারে, কে যাবি শিকারে মানুষ, কে যাবি শিকারে, মানুষের মানুষ শিকারে কে যাবি, এইটাকে বলে অধর মানুষ, অটল মানুষ, সোনার মানুষ, রূপের মানুষ।
মোমিন ভাই বসেন।
এই অমৃত জলটাকে বলা হয়। এখন এই জলের আলোচনা তো এক দুই ঘন্টা দশ ঘন্টাতে হবে না, বহু সময় লাগবে। ওই জলের কাছে যাওয়া, জল চেনা, তারপরে জলটা হস্তগত করা, জনসম্মুখে এইভাবে নিয়ে আসা এবং এইভাবে দেখা, সময় লাগবে না। এই জল ব্যাপারে মুসলমানি গল্প। বাদশা সেকান্দার খিজির বলছে, খিজির তুমি না আমার তিন বাহিনীর প্রধান? মহারাজ বলেন, দেখো জীবন জল কোথায় পাওয়া যায়, বিশ্বের সব জ্যোতিষী ডাকো, সব জ্যোতিষী ডেকে এক জায়গায় নিয়ে আসো, জীবন জল কোথায় আছে বার করো। পরে জ্যোতিষী সম্মেলন করে ওরা সিদ্ধান্ত দিল, কোকা পাহাড়ের পাদদেশে এই জীবন জলের ঝর্ণা আছে, সেখান থেকে জল আনতে যাও, সৈন্য সীমান্ত সৈন্য সামন্ত যা লাগে সব নিয়ে যাও, অশ্ববাহিনী, হস্তি বাহিনী, তীরন্দাজ, ওখান থেকে জল আনো, আমি জল চাই। কারণ এই জলের মহিমা হলো একবার যে জল পান করে অমরত্ব লাভ করে, তার আর মরণ হয় না। আমি অমর হতে চাই, আমার কোনো জিনিসের অভাব নাই। বাচ্চা সেকান্দার বলছে, খিজির বলতে যে যে আজ্ঞা যাবো না, আমি যাচ্ছি মহারাজ, আমি যাই। যেতে এই কোকা পাহাড়ের পাদদেশ পর্যন্ত যেতে সমস্ত সৈন্য সহচর মারা গেছে, কেউ নেই, এক খিজির। খিজির যে এখন জলি জল পাইছে, এখন যদি জল নিয়ে মনে করে যে এই জল পান করলে যদি অমরত্ব লাভ করতে পারি তাহলে আমি বাদশা সেকান্দারকে দিতে যাবো কেন, পারলে এসে খায়, ওই এসে পান করুক, আমি নাই এর ভিতরে।
আমি কি বলছি?
এখন যদি জল নিতে পান করছে। পরে গেছে ফিরে, খিজির আমার জল কই? মহারাজ ওই এক অঞ্জলি জল শুধু একাই পান করা যায়, ওইটা অন্যকে আর দেওয়া যায় না। আপনার যদি জলের প্রয়োজন হয় আপনি নিজে যাবেন। এই খিজির অমরত্ব লাভ করছে। আজকে খিজির পানির বাচ্চা, খিজির অমর হয়ে রয়েছে, সব গেছে, কেউ নাই। মুসলমানরা এখন গল্প করে চারজন নবী এখনো বেঁচে আছে, দুজন হলো পৃথিবীতে, দুজন হলো স্বর্গে। স্বর্গে আছে হযরত ইদ্রিস আলাইহিস সালাম আর হযরত ঈসা আলাইহিস সালাম, আর মর্তে আছে হযরত খিজির আলাইহিস সালাম আর আরেকজন কেডা মর্তে, মর্তে দুইজন আর স্বর্গে দুইজন, হযরত ইলিয়াস, হযরত ইলিয়াস আর হযরত খিজির, এই দুজন মর্তে, আর স্বর্গে
কি হযরত ইসা
হযরত ঈসা আলাইহিস সালাম আর আরেকজনকে ইদ্রিস আলাইহিস সালাম।
আর ইদ্রিস।
মরতে হযরত খিজির আর হযরত ইলিয়াস, মনে থাকবে?
জি।
বিভিন্ন ঘটনায় এই দুজন মরতে আছে আর দুজন চলে গেছে। হিন্দুদের মতেও তাদের দশজন নবী, দশজন দেবতা এখনো বেঁচে আছে, একবারে সশরীরই আছে, কিছু স্বর্গে, কিছু শূন্যে, আর কিছু মর্তে এখনো আছে হিন্দুদের মতো। তোরা তো পিছনে রূপকথা সব। পরে যে খিজির বেঁচে আছে, এখন বলে খিজির হলো পানির বাচ্চা। খস খিজির পানির বাচ্চা। আমাদের দেশের মূর্খ মোল্লা মুন্সিরা, হ্যাঁ ঠিক আছে, আমাদের দেশে যারা মূর্খ মোল্লা মুন্সি, হ্যাঁ আচ্ছা, এরা সব সময় বলে কি যে পানির বাচ্চা মানে পানি শাসন করে। এই যে মূর্খের ঘরের মূর্খ, আমি যে কথাগুলো বলি খুব খারাপ লাগে, এই মূর্খ বলি, উন্মাদ বলি এই মোল্লা মুন্সিরা।
না, সঠিক বলেন। সঠিক।
আচ্ছা, আপনারা যদি সাধারণ লোক হয়ে থাকেন, সাধারণ লোকের বিবেচনায় কি আসে? রাজহাঁস মানে হাঁসের রাজা, তার মানে কি রাজহাঁস অন্য অন্য হাঁসকে শাসনকারী না হাঁসের ভিতরে বড়টা?
না, বড়।
তারপরে রাজপথ মানে পথের রাজা, রাজপথ মানে কি এই পথটা অন্য অন্য পথ শাসন করে নাকি রাস্তার মধ্যে শ্রেষ্ঠ রাস্তা? এই বুঝে আসে না?
হ্যাঁ, জি।
রাজপথ মানে কি শ্রেষ্ঠ রাস্তা, মানে অন্যান্য রাস্তা শাসনকারী না।
শেষ তো রাস্তা। না না,
তাহলে জলরাজ বা জলের রাজা হলে কি হবে? জল শাসনকারী না জলের মধ্যে শ্রেষ্ঠ জল?
উৎকৃষ্ট জল।
এই কি হবে?
উৎকৃষ্ট জল।
জলের মধ্যে শ্রেষ্ঠ জল, জল শাসনকারী না। এরা খিজির পানির বাচ্চা না, মানে পানির রাজা, পানির রাজা, জলের রাজা।
পানি
তো জলের রাজা মানে হলো শ্রেষ্ঠ জল, শ্রেষ্ঠ জল মানে অমৃত জল, অমৃত জল মানে সেই শারাবান তাহুরা, মানে জীবন জল, মানে অমৃত জল, মানে নেকটার, মানে সালসাবিল, জানজাবিল, মানে কাউসার, পুরাণ, কোরআনের ভাষা।
শ্রেষ্ঠ জল।
এই মূর্খ উন্মাদ আফিংখোর, আফিংয়ের মতো নেশা, এক একজনের পোশাক আশাক লাগায় কি কামলা, সত্তর হাজার ষাট হাজার কামলা টাকার বিনিময়ে তুই কাম করে খাস, তোর গায়ে তোরকম পোশাক লাগবে? ওই ভালো মানুষের গায়ে তো এত দামি পোশাক থাকে না, তোর গায়ে এতগুলো পোশাক কে?
অনেকগুলো কাম করতে
তুই আজ পর্যন্ত পনেরোশো বছর ধরে কি বলে গেলি সবাই? পানির বাচ্চা পানি শাসন করে, খিজুরের কাজ হলো মানুষের নৌকা জাহাজ যদি পথ ভুলে যায় ঘুরে ওরা পথ দেখায়, ওই খিজির পানি থাকে, পানি শাসন করে, পানির কর নেয়।
সি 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 মূর্খামি কাকে বলে? অথচ বলা হয়েছে খিজির হলো পানির বাদশা, পানির রাজা, জলের রাজা, জলরাজ, জলের মধ্যে শ্রেষ্ঠ জল, সবচেয়ে উন্নত জল, যেই জল পৃথিবীতে নাই স্বর্গ থেকে আনতে হয়, তার এক ফোঁটা জল পান করলে অমরত্ব লাভ করে, সেই জলের নাম হলো জলরাজ, জলের বাদশা, জলের শাসক না। পথরাজ মানে শ্রেষ্ঠ পথ, তারপরে রাজহাঁস মানে শ্রেষ্ঠ হাঁস, রাজপথ মানে শ্রেষ্ঠ পথ, আর রাজজল মানে কি শ্রেষ্ঠ জল। এই মূর্খের আজ পর্যন্ত কোন দিকে নিয়ে যাচ্ছে? এই শ্রেষ্ঠ জলের যে মূল্য, ফকির দরবেশ বাদশাহী অলি, তুলিতে সে ফুলের কলি, কাঁধে লইয়া ভিক্ষার ঝুলি, বাস করে তারা গাছ তলায়, আয় মোহাম্মদ কামলিওয়ালা, আয় রে আমার বুকে আয়। না, ওই এক ফোঁটা জল তোলার জন্য কত বড় বড় বাদশা শেষ পর্যন্ত ফকিরি খাতায় নাম দিছে, আছে না?
হ্যাঁ দিছে, হ্যাঁ প্রমাণ আছে।
আর তোর মতো দেড় পাতা পড়া একটা মোল্লা ডক্টরেট হইছো, তুমি মাওলানা হইছো, তুমি আল্লামা হইছো, তুমি সবার টিচার হইছো, তোমার খবর আছে? তোমার বউয়ের কাছে কানে কানে সব সর্বসম্মুখে বলছি, তোমার ওয়াইফকে যদি আমি কানে কানে জিজ্ঞেস করি তোমার স্বামী কি পরিমাপ ঠিক মতো দিতে পারে? একশোটা মোল্লার বউ কবে যে পরিমাপ ঠিক মতো দিতে পারে না, একশো মোল্লার বউ একই কথা।
একটা মোল্লাও ঠিক আছে।
আর এক সাধুর বউয়ের কাছে কানে কানে জিজ্ঞেস করো তোমার স্বামী তোমার পরিমাপ ঠিক মতো দেয় কিনা, হয় দেয়, বেশি দেয়, পরিমাপের চেয়ে বেশি দেয়।
জয় গুরু, জয় গুরু।
এইটা অতএব আমাদের এই ভ্যান্ডার সাহেব আজকে যে যে কথা তুলছে শারাবান তাহুরা, এটা হলো প্রাথমিক স্তর। এখান থেকে জানতে জানতে আমরা একটা পর্যায়ে যাই, সেটা চিনবো, হস্তগত করব, তারপরে সর্বসম্মুখে এইরকম ভাবে দেখাবো, এই যে এরকম ভাবে সর্বসম্মুখে দেখাবো যে এইটাই সেই আবহায়াত, এইটা সেই কাউসার, এটা সেটা ফুরাত কোরআনের ভাষায়, এইটা সেই কি শারাবান তাহুরা।
সালসাবিল।
এটা দেখাবো যে সবাই দেখো, এটা নিয়ে যাও ল্যাবরেটরিতে টেস্ট করো, যদি না মেলে আমি জীবনের কথা বলবো না, আমি কোরআন মাজিদ আর পড়বো না।
জয় গুরু।
আর যদি এটা মেলে তোমাকে মানতে হবে, তোমার বাপের মানতে হবে। এটা এটা মুখের কথা না, এটা কাগজে লেখা আছে, পবিত্র ধর্মগ্রন্থে লেখা আছে। আমরা মানব দেহটাকে উদ্ঘাটন করব, এরপরে এটা নিয়ে যা ল্যাবরেটরিতে টেস্ট করে নিয়ে এসে দেখাবে। যেটা যদি অমৃত জল না হয় এই ব্যাপারে আরো এক দেড়শো বছর আগে দেবেন্দ্র ভোরা, ভারতের দেবেন্দ্র ভোরা এক ভদ্রলোক, উনি একটা বই লিখছে, বইটার নাম হলো আপনার স্বাস্থ্য আপনার হাতে। ওই বইয়ের চব্বিশ পৃষ্ঠায় এই অমৃত জলের বর্ণনা দেওয়া আছে যে যোগীরা বিশেষ যোগ বলে মানব দেহ হতে এই অমৃত জল বের করে, বের করার পরে এটা পান করে, পান করার পরে তারা অল্প আহারে দীর্ঘজীবী বা দীর্ঘজীবন লাভ করে। দেবেন্দ্র ভোরার বইয়ের ভিতরে লেখা আছে। এইরকম আরো শত শত ধর্মগ্রন্থের ভিতরে এই জলের বর্ণনা দেওয়া আছে। তোমার মতো মোল্লা কোথায় থেকে পেল? গুরু ধরা লাগে না, গুরুর কাছে যাওয়া লাগে না, কোরআন মাজিদে নাই, গুপ্ত জ্ঞান কিছু নাই, মূর্খ উন্মাদ, তারা আফিমখোরের মতো সাম্প্রদায়িক মতবাদের ব্যবসাকে ধর্ম ব্যবসা নামে চালাচ্ছে। নিজেরাও আফিমখোর, এরা সাম্প্রদায়িক আফিম খেয়েছে। সৌদি আরবে নাই হলো এখন পর্যন্ত খেলাফত, বাংলাদেশে খেলাফত নেওয়ার জন্য, প্রতিষ্ঠার জন্য কালকে এক দল বাড়াইছে বাইতুল মোকাররমে, আমি শুনলাম মার্চ ফর খেলাফত। কোথায় থেকে এলো? তোর সৌদি আরবে খেলাফত আছে? তোর মধ্যপ্রাচ্যের কোন দেশে আছে? আর নবীর যে খেলাফত তোরা দাঁড় করাইছ তোটা কি? সেখানে নবীর দুইটা শ্বশুর আর দুইটা হলো জামাই আর দুইটা হলো নাতি, তাহলে পরিবারতন্ত্র না?
পরিবর্তন হয়ে গেল।
ভালো করে বুঝছেন কি বুঝছেন?
হ্যাঁ, ঠিকই পরিবর্তন হয়ে গেল।
নবীজের নবীর যে খেলাফতেরা বর্ণনা করে, এই খেলাফতের আয়ুষ্কাল ছিল তিরিশ বছর। এই তিরিশ বছরে দুজন খলিফা হলো নবীর শ্বশুর হযরত আবু বকর আর হযরত ওমর। পরের দুজন খলিফা হলো নবীর জামাই হযরত ওসমান, হযরত আলী, দুজন হলো নবীর জামাই। পরের দুজন হলো নবীর নাতি হাসান আর হুসাইন। এই নিয়ে একটা পরিবারতন্ত্র, একটা পরিবারের ছজন মানুষ নিয়ে একটা খেলাফতের মূলা সারা বিশ্ববাসীর কাছে ঝুলায় রাখছো। অবাস্তব আকাশ কুসুম কল্পনা নিয়ে মাঠে নামছো। আমি সবার কাছে করজোড়ে অনুরোধ করব, তোমরা এই বিভ্রান্তিকর মতবাদ থেকে বের হও, আত্মরক্ষা করো, নাহলে তোমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। Thanks for watching. Lots of love.